কিছু সময় কর্তৃপক্ষ যেহেতু অনুরোধ সময় দেওয়া হয়েছে, ইনশাআল্লাহ অল্প কিছু সময় কয়েক মিনিটের ভিতরেই শেষ করে দিব। যারা দাঁড়িয়ে আছি বা ইনশাআল্লাহ সকলেই সবাই মাহফিলে চলে আসি, প্যান্ডেলের নিচে সামিয়ানার নিচে সবাই বসি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, তো ভাই যেই কথা বলতেছিলাম, মাগরিবের পরেও আলোচনা করছিলাম। আচ্ছা বলেন তো দেখি, আমরা যেই মাহফিলে আসছি ভাই, কার মহব্বতে আসছি বলেন? আল্লাহর মহব্বতে আসছি। কার মহব্বতে আসছি? আল্লাহর মহব্বতে আসছি না দুনিয়ার কারো মহব্বতে? আল্লাহর মহব্বতেই তো আসছি, ঠিক কি না? আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে ইমানদার তো তারা যারা সবচেয়ে বেশি আমি আল্লাহ এবং আমার রাসূলকে মহব্বত করবে। সুবহানাল্লাহ বলে। এজন্য আমাদের দিলের ভিতরে সবচেয়ে বেশি কার মহব্বত ভাই? আল্লাহর মহব্বত। কার মহব্বত? দুইটা হাত তুলেন সবাই, দুইটা হাত তুলেন, সবাই দুইটা হাত তুলেন, এইরকম নারা দেন আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, তো যেই কথা বলতেছিলাম যে এই দেখেন কোরআনের মাহফিল, জিকরুল্লাহর মাহফিল, এইগুলোতে মানুষ নাই, কিন্তু গানের মজলিসে মানুষ আছে না নাই ভাই? দুনিয়ার দং তামাশার মজলিসে মানুষ আছে না নাই? কিন্তু ওয়াজ মাহফিলে, জিকরুল্লাহর মাহফিলে, কোরআনের মাহফিলে মানুষ আসতে চায় না, কারণ মানুষের দিল মুর্দা হয়ে গেছে। মানুষের দিল কি হয়ে গেছে ভাই? মুর্দা হয়ে গেছে। শয়তান মানুষকে ধোঁকা দিতে দিতে যাত্রা গানের মধ্যে নিয়ে যায়। কি গানের মধ্যে নিয়ে যায়? এখানে গিয়ে শয়তান ধোঁকা দিয়ে তাদেরকে গুনাহ করায়। কি করায়? তিরিং বিরিং নাচ দেখে আর গুনাহ করে। ভাই এই নাচগুলা দেখলে, গানগুলা শুনলে সওয়াব হবে না গুনাহ হবে? জোরে কয় না, সওয়াব হবে না গুনাহ হবে?
গুনাহ হবে। আমরা সকলেই জানি এবং অবগত আছি, দেখছি যে আমাদের সমাজে বর্তমান আমাদের দেশের যে স্কুলের যে সিলেবাস আছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুলের সিলেবাসের মধ্যে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মধ্যে যে স্কুলের মেয়েদেরকে কি লেখাপড়া শিখাইতেছে, দেখছি কি দেখি নাই? স্কুলের মেয়েদেরকে আপনার খিচুড়ি ফাঁক করা শিখায়। কি ফাঁক করা শিখায়? খিচুড়ি ফাঁক করা শিখায়। ডিম কিভাবে বাজি করতে হয় এইটা শিখায়, মশারি কিভাবে টানাইতে হয় এইটা শিখায়। শিখাইছে কি শিখায় না? সাইকেল চালাইতে হয় কিভাবে এইটাও শিখায় স্কুলের মধ্যে। ব্যাঙ্গে কিভাবে লাফায় এইটাও শিখায়। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আপনারা কি দেখছেন কোন মাদ্রাসায় এখন পর্যন্ত কোন মাদ্রাসার শিক্ষক তার মাদ্রাসার ছাত্রকে ব্যাঙ কিভাবে লাফায় শিখাইতে? এগুলা কি মাদ্রাসায় শিখায় ভাই? মাদ্রাসায় শিখায় না। আর এইগুলা শিক্ষার কোনো প্রয়োজনও না। এগুলা কি শিখার প্রয়োজন? আমি তো আশ্চর্য হয় আমাদের মেয়েদেরকে স্কুলের শিক্ষকরা যেইভাবে মশারি টানানি শিখাইতেছে, খিচুড়ি ফাঁক করা শিখাইতেছে, আমরা কি স্কুলে ভর্তি করছি এগুলা শিক্ষা করার জন্য? এ কথা কয় না, এগুলা শিক্ষা করার জন্য না লেখাপড়া করার জন্য? লেখাপড়া করার জন্য। আমরা তো খিচুড়ি ফাঁক করা কিভাবে শিখতে হয় এটা শিখার জন্য স্কুলে পাঠাই নাই। কি বলেন আপনারা? আপনারা কি আপনাদের মেয়েদেরকে স্কুলে পাঠাইছেন খিচুড়ি কিভাবে ফাঁক করতে হয় এটা শিখতো? আরে এইগুলা কি স্কুলে শিখাইতে হয়? কুত্তা আর কুত্তি আছে না নাই? কুত্তা কুত্তি আছে না নাই? কুত্তা আর কুত্তি কিভাবে মিলন করতে হয় এটা কি তাদেরকে শিখাইয়া দিতে হয়? এগুলা কি শিখার প্রয়োজন? এগুলা কি শিখানোর প্রয়োজন? এগুলা শেখানোর প্রয়োজন নাই। অতএব আমি এলাকার মানুষদেরকে দৃষ্টি আকর্ষণ করব, এখনো সময় আছে আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়াই। কোরআন শিক্ষা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কোরআন যদি আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে পারি, সন্তানদেরকে যদি কোরআন শিক্ষা দিয়ে যাইতে পারি, এই সন্তান আমার আপনার পরকালের মধ্যে কাজে আসবে কি আসবে না ভাই? এজন্য আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে দিয়ে হেডলাইন দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যার সমাধান দিয়েছেন। দেন কি দেন নাই? জোরে কয় না, কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধান আছে না নাই? এজন্য কবি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কিনা? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
এ যে চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা একটা মানুষ জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে চলতে হয় এবং দুনিয়াতে তার যত সমস্যা আছে সকল সমস্যার সমাধানগুলা আল্লাহ এই কোরআনের মধ্যে দিছেন কি দেন নাই ভাই? দিছেন। আরো জোরে বলেন, আল্লাহ এই কোরআনের মধ্যে সকল সমস্যার সমাধান দেন কি দেন নাই? আমি আপনি যদি কোরআন রিচার্জ করি, কোরআনের মধ্যে যদি আমার আপনার সমস্যার সমাধানগুলা খুঁজি, তাহলে আমার আপনার সমস্যার সমাধান পাবো কি পাবো না? জোরে বলেন, পাবো কি পাবো না? ইতিহাস তালাশ করো মুসলমান, পূর্ববর্তী বুজুর্গানে দ্বীনদের ইতিহাস তালাশ করো, সাহাবা ইকরামদের জিন্দেগি তালাশ করো, তারা কোরআন তিলাওয়াতের মাধ্যমে সকল সমস্যার সমাধান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার পর যখন নবুয়ত লাভ করলেন, দ্বীনের দাওয়াত দিলেন, কাফির বেঈমানরা নবীর কালেমার দাওয়াত গ্রহণ করলো না, নবীর বিরোধিতা প্রকাশ্যে বিরোধিতা করা শুরু করলো। শুরু করছে কি করে না? এমনকি মক্কার বেঈমানরা, লিডাররা, কাফির বেঈমানরা মক্কার প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়ে দাওয়াত পৌঁছিয়ে দিয়ে দিল, ও মক্কার কুরাইশ বংশের লোকেরা শোনো, এই মক্কা নগরীতে এমন একটা লোক আগমন করেছে যেই লোক আমাদের বাপ দাদার ধর্মকে কলঙ্ক কইরা নতুন একটা ধর্ম নিয়ে আবির্ভাব হয়েছে। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তার নাম, তোমরা তার কথা শুনবা তো দূরের কথা, তার কাছেও তোমরা যাইবা না। এরকম বলছে কি বলে নাই? কিন্তু মানুষকে কি আটকাইতে পারছে? মক্কার বেঈমানরা এই কথা বইলা, এই স্লোগান দিয়া বেঈমানদের কি আটকাইতে পারছে? পারে নাই। বরঞ্চ যখন রাত গভীর হয়ে যাইত, দুনিয়ার সমস্ত মাখলুকাত, এমনকি গর্তের পিপিলিকা সাপ বিচ্ছু পর্যন্ত রাতের নিঝুম রজনীতে তার গর্তের ভিতরে ঢুকিয়ে ঘুমাইতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার ভিতরে বৈশা, খানায় কাবার ভিতরে তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া আল্লাহর নবী আল্লাহর কালামের পাক, আল্লাহর কালামে পাকের তিলাওয়াত শুরু করতেন। মক্কার বেঈমানরা, বড় বড় বেঈমানরা, লিডাররা মক্কার চতুর্দিক দিয়ে খানায় কাবার চতুর্দিক দিয়ে বেষ্টনী হয়ে আল্লাহর নবীর কণ্ঠে কোরআনের তিলাওয়াত শুনতো কি শুনতো না ভাই?
শুনতো। আবু জাহেল, আবু লাহাব নবীর কোরআনের তিলাওয়াত শুনতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার কণ্ঠে তিলাওয়াত করতেন। তারা রাতের রজনীতে অন্ধকারের মধ্যে সব মানুষকে আড়াল কইরা তারা নবীর তিলাওয়াত শুনতো। তারাও জানে যে মুহাম্মদ সত্য ধর্ম নিয়ে দুনিয়াতে আগমন করেছে। মুহাম্মদের কণ্ঠে রাতের বেলা তারা তিলাওয়াত যতক্ষণ পর্যন্ত শুনছে না ততক্ষণ পর্যন্ত মক্কার বেঈমানদের চোখের মধ্যে ঘুম আসতো না। ও মুসলমান, তার ধারাবাহিকতায় আজও পর্যন্ত এই দুনিয়াতে কিছু মুসলমান নামের কুলাঙ্গাররা আছে, মুনাফিকরা আছে, ইহুদি খ্রিস্টানদের চালারা আছে, আবু লাহাব আবু জাহেলদের উত্তরসূরিরা আছে, যারা কোরআনের কথা সহ্য করতে পারে না, কোরআনের বাণী সহ্য করতে পারে না, আলেমদের জবান থেকে কোরআনের বাণী তারা সহ্য করতে পারে না, হক হক কথাগুলা সহ্য করতে পারে না। এজন্য তারা কোরআনের মাহফিলে বাধা দেয়। দেয় কি দেয় না ভাই? এজন্য তারাও জানে যে হুজুররা যা বলে তা সত্য বলে, কিন্তু এইগুলা যদি সমাজের মানুষ শুনে তাহলে আমাদের ধর্ম ব্যবসার মধ্যে কলঙ্ক হয়ে যাইবে, আমরা ধর্ম ব্যবসা করতে পারবো না, ঠিক কি না? এজন্য ভাই আমাদেরকে সজাগ থাকতে হবে। এই সমস্ত নাস্তিক মুরতাদরা যেখানেই তারা পা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, যেই সমস্ত কোরআনের মাহফিলগুলোতে বাধা দিবে, আমরা মুসলমান তাদের বাধাকে অপেক্ষমান করে কোরআনের মাহফিলগুলোকে চালু রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায়ে কাবার ভিতরে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ পড়ি। আল্লাহর নবী যখন তিলাওয়াত করতেন, মক্কার বেঈমানরা আল্লাহর নবীর তিলাওয়াত চতুর্দিক দিয়ে আইসা শুনতো, একটা আরেকটার শরীরও ধাক্কা খাইতো, এক লিডার আরেক লিডারের দেখা কইতো, আরে তুমি না দিনের বেলা আমাদেরকে নিষেধ দিতা যে মুহাম্মদের তিলাওয়াত শুনতাম তো দূরের কথা, মুহাম্মদের কাছেও আসতাম না, এখন তুমি মুহাম্মদের তিলাওয়াত শোনার জন্য এখানে কেন? সে ওইটা বলতো, আরে ভাই, মুহাম্মদের তিলাওয়াত, মুহাম্মদের কণ্ঠে কোরআনের তিলাওয়াত না শুনলে আমার রাতের বেলা ঘুম আসে না। আল্লাহু আকবার বলি। এখানে এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি মুজিজা আকর্ষণ দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সহ গোটা উম্মতে মুহাম্মাদীদেরকে এই কোরআনকে অনুসরণ করে চলার মতো তৌফিক দান করুক, সবাই বলি আমিন।